হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে ছটা বিয়াল্লিশ। হঠাৎ করেই কিছুক্ষণের জন্য বেরোচ্ছি, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ছোট্ট ভ্লগ বানিয়েই ফেলি। পাড়ায় প্রথমে বেরিয়েই দেখছি এরকম অন্ধকার মতো, ভাবছি কোথায় গেল সব লাইট। আর একটু এগোনোর পরই দেখছি না সামনে বাকি লাইটগুলো আছে। বাড়িতে কিছুক্ষণ আগে মুভি দেখছিলাম, দেখতে দেখতে দুবার fuchka দেখলাম। দেখার পরই ফুচকার Craving হলো, ভাবলাম আজকে যদি একটু খাওয়া যায়। তো এই যে আমার সঙ্গীকে পটিয়ে পাঠিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, কিছুতেই বেরোতে চাইছিল না, খালি বলছিল জানা একা গিয়ে খেয়ে চলে আয় না। পাড়ার এই রেস্টুরেন্টটা ক্রস করছি, একবার তো ভাবছিলাম এখান থেকেই কিছু আনিয়ে নিই, একবার ভাবছি মোমো খেয়ে নিই, তারপর ভাবলাম না ঠিক আছে ফুচকাটাই অনেকদিন খাইনি, ফুচকাই খাই। বাকিটা বলার আগে এই আকাশটা কেন দেখাচ্ছি তোমাদেরকে বলি, দেখে মনে হয় বুঝতে পারছো বেশ ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু যত এগোচ্ছি আরও বেশি দেখতে পাচ্ছি। এনিওয়েজ, বাজারের দিকে যখন বেরোই কাজে তখন কোথায় fuchka খাই সেটা তো তোমাদেরকে দেখিয়েইছি। আর যখন বেরোবার থাকে না তখন কি আর অত দূরে যেতে ইচ্ছা করে, তখন কাছাকাছি কোথাও থেকে খেয়ে নেওয়াই যায়। একটা হলো আমাদের উল্টো দিকের পাড়া এই যে, আর একটা তার পরের পাড়া। এই দুটো জায়গা থেকে আমি স্কুটিতে করে fuchka নিয়ে চলে আসতাম বাড়িতে। আর এইটা হলো আমাদের ক্লাব, দেখো এখানে সামনেই ফিফটিন্থ অগস্ট, তাই কোনো প্রোগ্রাম আছে। এই অপোজিট পাড়ায় ঢুকে পড়েছি। তো যেটা বলছিলাম, সবসময় তো বাড়িতেই নিয়ে চলে আসতাম, আজকে স্কুটিটা বের করতেও যাচ্ছিলাম, বাট তারপর কি মনে হলো এই যে পাকড়াও করেছি, বললাম চলো অনেকদিন হাঁটা ফাটা হচ্ছে না, একটুখানি হাঁটাও হয়ে যাবে আর খেয়েও চলে আসবো। Because বাজারের দিকে গেলেও তো হাঁটা হয় না, আর এখান থেকে তাও বা ট্রেন ধরি, যখন খুব বেশি দেরি হয়ে যায় তখন ভ্যান পেলে ভ্যান ধরে নিয়ে চলে আসতে হয়, আর ফিরি তো অলওয়েজ ওই বাস স্ট্যান্ডের ওদিক থেকেই, তাই একটুও হাঁটা হয় না। আজকে আমাকে বলছে এত কেন ঘরকুনো হয়ে গেছিস, যা না গিয়ে খেয়ে আয় আর নাহলে নিয়ে আয়। তো এই দেখো বলতে বলতে চলেও এলাম। এই পাড়ার একদমই লাস্টে রেল লাইনের দিকেই ফুচকাটা বসে। দিনের বেলা তো আর বসে না, সেই জন্য যখন ট্রেন ধরতে যাই তোমরা কোনো দিন দেখোনি। আজকে কিন্তু আমি একাই খাবো, কারণ মা একটাও খাবে না বলেছে। আর এখানে একটু ভিড় আছে বলে বললাম পরে খাচ্ছি। লাইনের দিকে একটু এগিয়ে এলাম তোমাদেরকে আকাশটা দেখানোর জন্য। বীভৎসভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, এখান থেকে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। মায়ের সাথে আস্তে আস্তে একটা সময় তো আমি বলছিলাম মনে হয় এটা কোনো লাইটিং হচ্ছে, এটা বিদ্যুৎ চমকাচ্ছে না। মা বলছে না না এটা বিদ্যুৎই চমকাচ্ছে, বাট কোনো মেঘ ডাকার আওয়াজ বা বাজ ফাজ পড়ছে না, এই ভাগ্য ভালো। তো এই হলো সেই লাইনটা দেখো, এখান থেকে গিয়ে ট্রেন ধরি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। এখন আবার ব্যাক করছি, এসে দাঁড়িয়ে গেলাম fuchka খেতে। দেখতেই পাচ্ছ আপাতত পুরো ফাঁকাই হয়ে গেছে, তো আমি এখন একা একাই খাবো। আর মা এই সাইড থেকে ভিডিও করছে আমার জন্য। আর আমি এই সময় না কাঁচা লঙ্কার খোঁজ নিচ্ছিলাম, because একটা কাঁচা লঙ্কা সিদ্ধ করে কাকু মাখাতো আগে। আর এই কাকুর কাছে অনেক দিন পরে fuchka খেতে এলাম, খুব ভালো বানায়। তো বহু দিন হয়ে গেছে, মনে হয় প্রায় এক বছর হয়ে গেছে খেতে আসা হয় না আর নিয়েও যাওয়া হয় না। তো এই আবার আজকে এসে খাচ্ছি। এক বছর না হয়তো এক বছরের বেশিই হবে। আর একটা সময় না এখানে বলতে পারো যে পার্মানেন্ট কাস্টমার ছিলাম আমি, ঘন ঘন খেতে আসতাম, অনেক খেতাম।
এখানে আমি মাকে জিজ্ঞাসা করছি একটাও খাবে না, তো মা তো বললো না খাবো না। তো তারপরে আমি আবার খাওয়া চালু রাখলাম। দারুণ দারুণ হয়েছিল ফুচকাটা। তো যেটা বলছিলাম, আসতাম খেতাম তো ঠিক আছে, বাট একটা সময় থেকে না মনে হয় কম দিত। আর পাশের পাড়াতে হঠাৎ করে একদিন খেয়ে দেখি দারুণ টেস্ট, অ্যান্ড মেবি একটা বেশিই দিত। সেই জন্য যখন ওদিকে কাজে যেতাম ওখানে খেতাম, আর না হলে লাস্টে ওখান থেকেই বাড়িতে নিয়ে যেতাম, এদিকে আর আসা হতো না। ফুচকার সাইজটা দেখলে বেশ বড়। তো আজ একবার ওখানে যাবো কিনাও ভাবছিলাম, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, ওখানে গেলে যেহেতু একটু বেশি হাঁটতে হবে, ইনি তো যাবেন না, তাই বললো এটাই কাছে, এখানেই চল। আর এখানে এত মশা কামড়াচ্ছিল, দেখো এখানে আমার হাত ফুলে গেছে। এই যে আবার ব্যাক করছি আমরা, এই পাড়ার মোড়ে চলে এলাম, তারপর আমাদের পাড়ার মোড়ে চলে এলাম, পাড়াতে ঢুকেও গেলাম। একটা বড় পুকুর আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, যদিও বা একটু অন্ধকার। আজকে একটা মজার ব্যাপার হলো, যাওয়ার সময় না ভেবেছিলাম অনেক কটা fuchka খাবো, বেশ খিদে পেয়ে গেছে, বাট গিয়ে ওই পনেরো ষোলোটার বেশি আর খেতে পারলাম না, পেটটা একদম ভর্তি হয়ে গেল। ঘরে তো চলেও এসেছি, দেখো আটটা বাজতে দশ মিনিট বাকি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা!